সন্ধে নেমে এসেছে, হাওয়া মিষ্টি আর টাটকা। রেয়া নামের এক ছোট্ট মেয়ে হাতে ধরে আছে একখানা সুন্দর বোনা চাটাই। লম্বা আমগাছগুলো তাকে ঘিরে দাঁড়িয়ে আছে সদয় পাহারাদার কাকাদের মতো। হঠাৎই একটা ছোট্ট সবুজ ড্র্যাগন ঝুড়ির আড়াল থেকে উকি দিল। আমি তুলি, সে বলল, চোখ দুটো উজ্জ্বল ঝিলমিল করছে। তার ছোট্ট শিং দুটো একেবারে নতুন কচি পাতার মতো দেখতে। তারপর একটি লেবু হলুদ শাড়ি পরা খুদে পরী আস্তে ভেসে এসে পাকা একটি আমের ওপর সুকৌশলে নেমে বসল। আমি পড়ি, সে ফিসফিস করে বলল, হাতে ধরা একটা ছোট্ট ঘণ্টা তুলে ধরে। ঘণ্টাটা টুংটুং শব্দ তলে, টিনের চালায় বৃষ্টির ফোঁটা পড়ার মতো। রেয়া বড় আমগাছের তলায় চাটাইটা পেতে দিল। এ সময় জোনাকিরা জ্বলতে শুরু করল, নানান ছোট্ট ছোট্ট জীবন্ত প্রদীপের মতো। ওপরে ডালের ফাঁক দিয়ে উকি দেয় চাঁদ। তুলি নরম উষ্ণ এক নিঃশ্বাস ফোঁ দিল মাটির হাঁড়িতে, আর সেটি দুধ চায়ের মগের মতো গরম হয়ে উঠল। পরী ভেতরে ফেলে দিল মিষ্টি আমের টুকরো, আর ভেতর থেকে উঠতে লাগল সোনালি আনন্দ গন্ধ মাখা আমের কুয়াশা। রাতটা তুলতুলে সুরে গুনগুন করতে থাকে। রেয়া খিলখিলিয়ে বলে ওঠে, পিকনিকের সময়। একটা বন্ধু ছাগল পাশে এসে দাঁড়ায়, পরীর ঘণ্টার তালের সঙ্গে মাথা নাড়ায়। এক লাজুক বেড়াল চাটাইয়ের ওপর গোল হয়ে ঘুমোয়। পরী পাতা জুড়ে ঝিলিক ছিটিয়ে দেয়, আর সেগুলো জাদুময় হয়ে চিনি তারায় রূপ নেয়। তুলি নাকের ডগাতেই ধরে ফেলে একটা। রেয়া আনন্দে হাততালি দেয়। এটাই আমাদের আম চাঁদ, সে বলে। তারা সকলে ভাগ করে নেয় মিষ্টি হাওয়া আর তার চেয়েও মিষ্টি হাসি, আর গ্রামটা ধীরে ধীরে ডুবে যায় এক শান্ত স্নেহভরা রাতে। বন্ধুরা, এমন আরও দারুণ গল্প পেতে চাইলে তারা বলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে আর ফেসবুকে ফলো করবে।